সারা উপরের দিকে কেন মেলা ওরা নিচে মান তোমার মাথায় তো পড়তে পারে।
আমার মাথায় দেব না।
সকলকে ঈদ মুবারক। আশা করি সবার ভালোভাবে ঈদ কাটতেছে, আমরাও ভালোই আছি।
আমারটা কই?
তবে এবারকার ঈদটা আমাদের জন্য বেশি একটা ভালো হয় নাই, কারণ হলো আমরা ঈদে কিছুই করতে পারি নাই।
Look at the death. Look at the death.
কারণ হইল আজকে আমাদের একাদশী পড়ছে, তো একাদশীতে জানেনি আমরা ফল ফ্রুট খেয়ে থাকি, তো আজকে তার জন্য কিছু করে নাই।
মনে হয় সারা মনে মনে পড়ে গেছে গা, মনে সাজে গেছে গা একবারে, মনে একবার সাজে গেছে গা।
ইচ্ছা ছিল তো ঈদের সময় পোলাও মাংস খাওয়ার, সবার সাথে আমরাও খাবো, কিন্তু তা হইল না।
ওটা হারে
আমাদেরও একটা ধর্মীয় অনুষ্ঠান পড়ে গেছে, যার কারণে হইল না। যাই হোক, সমস্যা নাই, কালকে করব।
ওই তো ওটা সাদের উপর গেছে গা।
কালকে দেখি যা করা যায় করবো।
এটা একবারে একবারে ভিতরে গেছে গা।
না।
এই যে বেশি দুষ্টামি করলে এরকমই হারাইছে মনে হয়, হারাইতেই পারে, সমস্যা নাই, হারাইতেই পারে।
আমারটা কোনে গেল? এন থেকে সহ্য হ্যাঁ।
তুমি ফালাইছো উপরের দিকে, কোন দিকে গেছে তার কি ঠিক আছে কোনো? যাই হোক, এই হলো পরিস্থিতি। আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন। তবে এবার ঈদে মনে হয় একটু খারাপ হয়েছে, কারণ বৃষ্টি হয়ে একবারে অবস্থা খারাপ বানাইছে। যখন মানে নামাজ পড়া শেষ হলে পরে মনে হয় বৃষ্টি শুরু হয়েছে, জানি না। নামাজ তো একে কোনো মসজিদে আটটায়, কোনো মসজিদে সাতটায়, কোনো মসজিদে নয়টায়, ঠিক আছে। তবে সকাল সকালে নামাজ শেষ করে, কারণ হলো নামাজের পরে তো এই ঈদে বিশেষ করে কোরবানি দেওয়া লাগে ওদের ওনাদের, ঠিক আছে। কোরবানির কারণে হয়তো তাড়াতাড়ি নামাজটা শেষ করছে, তারপরে কোরবানি দিবে। কোরবানি দেওয়া মানে তো বিশাল ব্যাপার, কারণ এই মাংস কাটা, পরিষ্কার করা, তারপরে আবার ওনাদের সিস্টেম যেটা, সেটা হলো তিন ভাগের কয় ভাগ যেন গরিবদের নাকি এক ভাগ, আত্মীয়দের দিয়ে নাকি এক ভাগ, তো এগুলা ভাগাভাগি করতে অনেক সময় সারাদিন লেগে যায়। কারণ আমরা যখন আমাদের ওই কোয়ার্টারে ছিলাম তখন দেখছি সারাদিনই লাগতো একদম বিকাল। তবে এইবারে মনে হয় একটু মানে বৃষ্টির কারণে তাড়াতাড়ি শেষ করছে। যাই হোক, ঈদে সবাইকে ঈদের শুভেচ্ছা। আশা করি সবার ঈদেরটা ভালো কাটবে। আর আমি যদি বাইরে যাইতে পারি তাহলে যাবো না। বাইরে বৃষ্টি হয়েছে তো প্রচণ্ড কাদা, যার কারণে যাইতে দেখি যাইতেও পারি। তাই সারাই তাই তুমি এখানে কেন? খালি দুষ্টামি, খালি দুষ্টামি, একটা কথাও শোনে না। নিয়ে যাম বাসায়, চল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমি যদি আজকে বাইরে যাই তাহলে আবার ভিডিও বানাবো। সন্ধ্যার দিকে যাইতে পারি একটু, ঈদের তো ঘোরাঘুরি একটু দেখাইতে পারতাম, যাইতে পারতাম। তো ঠিক আছে।